আগামীকাল শুক্রবার বিকেলে ময়নাগুড়ি ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায় আসতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বার্নিশ গ্রাম পঞ্চায়েতের বড় ভান্ডানি এলাকার অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সভা হবে, সেখানেই ঝড়ে ক্ষতিগ্রস্তদের সাথেও কথা বলবেন তিনি। এই মুহূর্তে সভাস্থলে চূড়ান্ত পর্যায়ের কাজ সারা হচ্ছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা নিজেদের মধ্যে বৈঠক করছেন, আর কিছুক্ষণ বাদে প্রশাসনিক বৈঠক রয়েছে এই মাঠে। আমিও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে শুরু করে গ্রামবাসীরাও চাইছেন নির্বাচনের নিয়মের বেড়াজালে সরিয়ে তাদের যাতে সরকার সাহায্য করতে পারে।
এখানে
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় গত একত্রিশ তারিখে যারা ঝড়ে বিধ্বস্ত হয়েছেন তাদের সাথে দেখা করতে আসবেন, তাদের পরিজনদের সাথে দেখা করতে আসবেন, এই জায়গাটা দেখবেন এবং সেই সঙ্গে আর্ত মানুষের সাথে কথা বলবেন। এবং রাজনৈতিক একটি সভাও রয়েছে এখানে, সেই সভায় তিনি মানুষের সাথে রাজনৈতিক মত বিনিময় করবেন। আর তার জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। ময়নাগুড়ি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সার্বিক প্রস্তুতি নেওয়া হচ্ছে যাতে এখানে মানুষজন সবাই আসেন এবং এই সভা যাতে সফল হয়।
যারা ঝড়ে ক্ষতিগ্রস্ত বা মৃতের পরিবারও কি থাকবে এখানে?
আমরা তাদেরকেও আমন্ত্রণ জানাবো এখানে আসবার জন্যে এবং আশা করছি আমরা যেভাবে সবাই তাদের পাশে দাঁড়িয়েছি তারাও আসবেন।
বলছিলাম যে রাজ্য সরকার চাইছে এবং মুখ্যমন্ত্রী চাইছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন নির্বাচনকে দূরে সরিয়ে যাতে মানুষকে সাহায্য করা হোক। তার রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন, কিন্তু মানুষ সাহায্য পাচ্ছেন না, কি বলবেন এই বিষয়ে?
মানুষ দেখুন, প্রশাসনের যে সীমিত ক্ষমতা তার মধ্য দিয়ে যা যা সাহায্য করা দরকার সবই করছেন। প্রয়োজনীয় খাদ্য, আপনার আচ্ছাদনের জন্য ত্রিপল থেকে শুরু করে বস্ত্র থেকে শুরু করে সব কিছু, মেডিকেল রিলিফ এবং রোজকার খাবার। এখনও কয়েকটা কমিউনিটি কিচেন চলছে, যেগুলো বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের তরফ থেকে চলছে, সরকারের তরফ থেকে চলছে, এনজিওরা চালাচ্ছেন, সবাই মিলে মানুষগুলোর পাশে আছেন। এবং গত পরশুদিন থেকে আমাদের মাননীয় রাজ্য সরকার যারা ঘরে ঝড়ে ভীষণ রকম বিধ্বস্ত হয়েছেন, যাদের ঘরবাড়ি নেই বললেই চলে, তাদেরকে কুড়ি হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করেছেন। যারা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে পাঁচ হাজার টাকা করে সাহায্য প্রদান করেছেন। এবং সরকার দাবি করছেন, মাননীয় রাজ্যপালের কাছে গেছেন, কমিশনের কাছে গেছেন, যাতে এদেরকে ঘর তৈরি করে দেওয়া যায়। এই নির্বাচনী আচরণবিধি চৌঠা জুন রেজাল্ট বেরোলো, তারপরেও দীর্ঘ সময় ধরে থাকবে। কিন্তু দীর্ঘ সময় এই সময় মানুষগুলোর যদি মাথার উপরে ছাদ না থাকে, তাদের যদি আবাস না থাকে, তাহলে তারা ভীষণ সমস্যার সম্মুখীন হবেন। যাতে তাদেরকে রিলিফ দেওয়া যায়, তাদের পাশে দাঁড়ানো যায়, যার জন্য রাজ্য সরকারের চেষ্টা করছে এবং সকলের উচিত রাজ্য সরকারের এই প্রস্তাবকে প্রস্তাবে সায় দেওয়া এবং প্রয়োজনীয় সহায়তা।
কোন মাঠ এটা?
এটা হচ্ছে ভান্ডারির মাঠ, বার্নিশ অঞ্চল।
আপনার নাম, আপনার নাম পরিচয়?
শিবশঙ্কর দত্ত, সভাপতি, ময়নাগুড়ি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।